নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। আগামী 22 তারিখ অযোধ্যার রাম মন্দির উদ্বোধন, তা নিয়ে সনাতন হিন্দু মানুষদের একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিনে পৌঁছে যেতে চান সেই রাম মন্দিরে উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার বাসিন্দা সৌমিক গোলদার, বয়স 22 বছর। তার একটি পা নেই, কিন্তু সেই এক পা নিয়ে সাইকেল চালিয়ে আজ রওনা দিল অযোধ্যার রাম মন্দিরের উদ্দেশ্যে। সঙ্গে তার এলাকার এক দাদা রাকেশ মণ্ডল। রাকেশ মণ্ডলের কাছে জানতে চাওয়া হয় তিনি রাম মন্দিরে গিয়ে ভগবান শ্রীরামের কাছে কি চাইবেন। তার সাবলীল উত্তর, তার নিজের জন্য কিছু চাওয়ার নেই। এই দুজনে দুটি সাইকেল নিয়ে আজ সকাল 10টায় গোবরডাঙ্গা থেকে রাম মন্দির পুজো দিয়ে রওনা দেয়। পশ্চিমবঙ্গ হয়ে ঝাড়খণ্ড, বিহার হয়ে পৌঁছবে অযোধ্যায়।
অ্যাকচুয়ালি আমরা হিন্দু সনাতনী, তো আমাদের প্রত্যেকের আবেগ শ্রীরামচন্দ্র।
সময় লাগবে আনুমানিক 10 দিন। প্রায় 1000 কিলোমিটার রাস্তার অতিক্রম করবে তারা।
তো এই মানে শ্রীরামচন্দ্র তার রাজ্যে, নিজের রাজ্যে ফিরছে, এটা মানে মানব জীবন একবারই হবে। তো এর জন্য আমার আজকে এই রাম মন্দিরে যাওয়ার।
কোনো চ্যালেঞ্জিং বিষয় এটা তোমার ক্ষেত্রে?
অবশ্যই চ্যালেঞ্জিং, কারণ প্রায় 1000 কিলোমিটার, তো একটু কষ্ট হবে। তা শ্রী রামচন্দ্র কৃপা করলে ঠিক পৌঁছে যাবো আশা করি।
যাত্রাপথটা কিভাবে?
হ্যাঁ, যাত্রাপথ আমি ওয়েস্ট বেঙ্গল হয়ে বিহার হয়ে, ঝাড়খণ্ড বিহার হয়ে উত্তরপ্রদেশে যাব।
যাত্রাপথ তোমার? তোমার সঙ্গে আর কেউ কি?
হ্যাঁ, আমার সঙ্গে আরেকটা দাদা থাকছে, ওর নাম রাকেশ মণ্ডল, কিন্তু দ্রুত চলে আসবে।
যে তুমি যে এক পায়ে সাইকেল চালিয়ে যাবে, যেটা তুমি যাচ্ছ, এটা কিভাবে দেখছো নিজে?
হ্যাঁ, এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, কিন্তু সফল করতে হবে, এটুকুই আমি জানি।
তুমি এক জায়গাতে বলেছো যে তুমি একটা পাপের হয়তো কোনো অজানা পাপ, সেটা থেকে তুমি পুণ্য লাভ করো।
ঠিক ঠিক।
ওটা তোমার মনে হয়?
অ্যাকচুয়ালি দেখুন, মানে আপনারা সুস্থ সবল আছেন, তো আজকে আমার এই অবস্থা, তার নিশ্চয়ই একটা পাপের ফলে আজকে আমার এই অবস্থা। তো পুণ্য লাভের আশায় আমি যাচ্ছি। সঠিক 20 তারিখে পৌঁছে যাব।
কবে পৌঁছাবে মনে হচ্ছে?
22 তারিখের আগে পৌঁছানোর ভীষণ ইচ্ছা, না হলে 21 তারিখে কনফার্ম পৌঁছাবো।
শ্রীরামের কাছে কি চাইবে?
রামের কাছে চাইবো এই হিন্দু রাজ্য চাই, হিন্দু রাজ্য চাই, এটুকুই।
কোনো সাহায্য কেউ করছে তোমাকে যাওয়ার জন্য?
এখন অবধি কোনো ধরনের সহযোগিতা পাইনি, কিন্তু সংঘের থেকে আমি মোটামুটি সহযোগিতা পেয়েছি, আরএসএস থেকে। ওনারা আমাকে থাকার এবং যাতায়াতের যে ব্যবস্থা ওনারা করে দিয়েছে। প্রশাসনিক সাহায্য, হ্যাঁ, আমি কালকে ডেপুটেশন দিয়েছিলাম ওসি স্যারের কাছে, উনি খুব মানে ভালোভাবেই রিসিভ করেছেন আর আমাকে আশ্বাস দিয়েছেন কোনো অসুবিধা হলে সহযোগিতা করবে।
আজকে এই গোবরডাঙ্গা রাম মন্দিরে পুজো দিয়ে যাত্রা শুরু করছো?
হ্যাঁ, গোবরডাঙ্গা রাম মন্দির থেকেই পুজো দিয়ে যাত্রা শুরু করলাম।
হ্যাঁ, সব কিছুই নিয়ে নিয়েছি। আর সোয়েটার নিয়েছি, কাপড় চোপড় যা লাগে আর কি নিয়েছি। একটা ট্রেন নিয়েছি মোটামুটি।
পরিবারের লোকেরা কতটা সাপোর্ট করছে?
প্রথমত পরিবার সাপোর্ট করছিল না, তারপরে বোঝানোর পরে মোটামুটি এখন বলছে ঠিক আছে যাও, আশীর্বাদ করি। সৌমিক গোলদার, গোবরডাঙ্গা, বাড়ি গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা 4 নম্বর ওয়ার্ড। বাবুপাড়া।
শ্রমিকের বয়স কত?
বয়স 22 বছর।
আমার মোবাইলে আর টাচ করলেও কাজ হচ্ছে না। ডোম কোথায় রে?
এই লং সুধীর, দাঁড়াও। সুজিত।
ওর মনেরও ইচ্ছা যে ও যাবে রাম মন্দিরে। এবার আমরা দুজনাই রাম ভক্ত, সেই হিসাব করে একসাথেই বেরোচ্ছি। আর ওর যাতে ভগবান সুস্থ রাখে, বা ওর পাটা তো আর ফিরে পাবে না, তো যাতে ও সারা জীবন সুস্থ থাকে সেই কামনা করেই আমরা বেরোচ্ছি রাম মন্দিরে, রামের উদ্দেশ্যে। এই এছাড়া আমার রামচন্দ্রের কাছে কিছু চাওয়ার নেই, যা দেবে ভগবান শ্রীরামের করুণায় সব হিন্দুদেরই দেয় যেন, আমাদের মানে আমার নিজস্ব ব্যক্তিগত কিছু চাওয়ার নেই। আমার নাম রাকেশ মণ্ডল, বেলেনি।
শুনতে পাচ্ছ? Hello hello hello.
হুম হুম।
দর্শকরা, রিপাবলিক বাংলার যা দর্শক রয়েছেন তারা প্রত্যেকে দেখছেন ঠিক এইভাবেই এই যে গোবরডাঙ্গার যুবক অযোধ্যার দিকে পাড়ি দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তের সেই ছবিটাই স্বাভাবিকভাবে দেখাচ্ছি যে এক পা না থাকলে শুধুমাত্র যে পাটাই বিষয় তা নয়, গোটা বাংলার মানুষ দেখছে যে মানুষের ইচ্ছা শক্তি থাকলে, মনের শক্তি থাকলে, অর্থাৎ মনের জোর থাকলে যুবক অযোধ্যার দিকে পাড়ি দিয়েছেন ঠিক সেই এইভাবেই, অর্থাৎ এক।
এই সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও।
একেবারে স্বাভাবিকভাবেই ঠিক এই যে এইভাবে ঠিক এইভাবেই এই যুবক গোবরডাঙ্গা থেকে 1000 কিলোমিটার দূরে, অর্থাৎ যে অযোধ্যা নগরী রাম মন্দির, সেই রাম মন্দিরের উদ্দেশ্যে মূলত পাড়ি দিচ্ছেন এবং তিনি বলছেন যে চেষ্টা থাকলে বা ইচ্ছে থাকলেই সমস্ত কিছুই সম্ভব হয়।
গাড়ি গাড়ি পার। হ্যাঁ ভাই, টানো টানো। দাঁড়া দাঁড়া, ওই সাইডে যা, সাইডে যা, সাইডে যান।
ঠিক সেই ছবিটাই আমরা দেখাচ্ছি। স্বাভাবিকভাবে ঠিক এইভাবেই অর্থাৎ এই যুবক যাবেন এবং আগামী যে 22 তারিখ, সেই 22 তারিখ অযোধ্যা।